নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কি ভাবছেন, আজ একদম সকাল থেকে একটা অন্যরকম ভিডিও শুরু করতে চলেছি। বাইরে দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু দিনের আলো ফোটেনি, আর একদম সেজে গুজে আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় চারটে চল্লিশ। আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াও। তো আজ দিনটা একদম অন্যরকম, কারণ আজ আমার ভাইয়ের বিয়ে। সেই উদ্দেশ্যে আমরা এখন হাওড়া হাওড়ার উদ্দেশ্যে যাব, হাওড়ায় যাব। হাওড়া থেকে ট্রেন, হাওড়া থেকে ট্রেন আমাদের, আমরা যাব ধানবাদ। আর এটা ফার্স্ট টাইম আমার জন্য এরমভাবে বরযাত্রী যাওয়া ট্রেনে করে। তো আপনাদের যদি কোনো এরকম এক্সপিরিয়েন্স থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। চলুন পথে চলতে চলতে আরও কথা হবে।
এখন বাজে পাঁচটা দশ, উবের চলে এসেছে, আমাদের লাগেজও উঠে গেছে। এবার আমরা যাত্রা শুরু করব হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। বোন ফোন করেছিল, ওরাও বেরিয়ে গেছে অনেক আগেই। আমরা যেহেতু একটু কাছাকাছি থাকি হাওড়া স্টেশনে, তো আমরা বলেছিলাম আমরা আমাদের মতো যাব, তোমরা তোমাদের মতো যেও, হাওড়াতে গিয়ে দেখা হবে। প্রচণ্ড শারীরিক অসুস্থতা ছিল, ভাইয়ের বিয়েতে যে যেতে পারবো সেটাই ভেবে উঠিনি কখনো। যেদিন যাব তার আগের দিন রাত্রেবেলা বসে প্যাকিং করেছি যে হ্যাঁ যাচ্ছি, আমার মাসতুতো ভাইয়ের বিয়ে। হাওড়ার ব্রিজে চলে এসেছি আমরা। সকালবেলা তো ট্রাফিক খুব একটা ছিল না, একদমই ছিল না বললেই চলে, আর সেই জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এত সকালে গঙ্গার ধার দিয়ে যেতে যে এত ভালো লাগছিল, একটা ঠান্ডা হাওয়া লাগছিল, গঙ্গার ঠান্ডা হাওয়াটা লাগছিল, ভীষণ ভালো লাগছিল, মনোমুগ্ধকর লাগছিল, একদম মন ভরে গেছে এক সকালেই। তো সবার সাথে হাওড়াতে গিয়েই দেখা হবে, আমার পরিবারের সবার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। কথা বলতে বলতে কিন্তু আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এবার শুধু অপেক্ষার পরিবারের লোকের সঙ্গে দেখা হওয়ার। ওই যে দূরে আমার পরিবারের লোকজন সব দাঁড়িয়ে আছে, হলুদ চুড়িদার পরা। এই যে এখানে শম্পার জন্য সমস্ত তত্ত্ব তো উঠছে, এগুলো তত্ত্ব নিয়ে যাওয়া হবে শম্পার জন্য। এখানে সবাই আমার পরিবারের লোকজন, ধীরে ধীরে সবার সাথে আপনাদের পরিচয় করাবো।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে না ভালো, এই যে নীল আর সাদা টি শার্ট শার্টে আমার ভাই যার বিয়ে, তার পাশে আমার আর এক ভাই, আমার মামা। আর এই যে ছোট্ট ছানাটি, এটি হচ্ছে আমার বোনের মেয়ে। ভীষণ এক্সাইটেড ও, ছোট দুই দিদি ভাইয়ের সঙ্গে ও যাবে। এই যে আমার ভাই যার বিয়ে, বর ইনি, আমার মেয়ে। এই যে ওই যে দূরে আমার মা, আমার বাবা, আমার আমরা এসছি, আমার মেয়েরা চলে গেছে আমার বাবার কাছে। এই যে এই যে ছোট্ট ছানাটি তার দুই ছোট দিদি ভাইয়ের সঙ্গে যাবে, আর দিদি ভাইরা তার দাদানের সঙ্গে যাবে। এটি হচ্ছে আমার মাসি, আমার মামাতো মেয়ে। এই যে আমার দুই মাসি, বাচ্চাটা টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে আমার মামাতো ভাই, এরা দুই ভাই বোন, ওইটা মাসি। দূরে যে নীল টি শার্ট পরা ওইটা হচ্ছে আমার মেশো। শাড়ি পরার জন্য আমার মাসি, সালোয়ার কামিজেও আমার ছোট মাসি, শাড়ি পরার জন্য হচ্ছে বরের মা। আমার মাসিটা কিন্তু ভীষণ সুন্দর। আমার অনেক মাসি, আমার মায়েরা অনেক বোন, দুই ভাই অনেক বোন ওরা। এই যে হচ্ছে আমার বোন, আমার মামাতো বোন, আমরা কিন্তু পিঠোপিঠি। এটি হচ্ছে আমার ছোট মামি সালোয়ার কামিজে যিনি, আর ওইটি হচ্ছে আমার মা। সবাই স্ন্যাক্সে ব্যস্ত। সকালবেলা তো আমরা একদম ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, সবাই একটু চা একটু বিস্কিট খেয়ে, তো স্বাভাবিক যথারীতি খিদে পেয়ে গেছে। তো মুখ ট্রেনও চলছে, গল্পও হচ্ছে, আড্ডাও চলছে, তার সাথে মুখটা না চললে হয়, হাত না চললে হয়, সেই জন্য হালকা পাতলা কিছু স্ন্যাক্স চলছে। কারণ ওখানে আমাদের জন্য সম্পাদের বাড়ি থেকে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছে বলে হালকা পাতলা কিছু স্ন্যাক্স চলছে। আর ট্রেন জার্নিতে ভারী কিছু খাওয়া যায় না। এখনের ওয়েদারটা ভীষণ সুন্দর, রোদ ঝলমল, পুরো দেখেই বুঝতে পারছেন। আমরা প্রায় ধানবাদের কাছাকাছি পৌঁছে গেছি। এখানে কিন্তু আমরা প্রচুর পদ্ম বিল দেখেছি। এই যে যে জলটা দেখছেন এটা পুরো পদ্ম বিল। এই যে এতটা ফোকাস করতে পারছে না ক্যামেরায়, কিন্তু অদ্ভুত লাগছিল পদ্ম বিল। প্রচুর পদ্ম বিল পেয়েছি, বাচ্চারা ভীষণ এনজয় করেছে। আর এটি কিন্তু আমাদের, আমার জন্য তো প্রথম এই দূরে যাত্রা, বরযাত্রী, আমার বোনের জন্যেও তাই। এটা আমার বোন, দেখুন তিনজনের সিটে কতজন বসেছে, দুজন অ্যাডাল্ট, তিনজন ছানা। আমার মেয়েরা তার দাদানকে ছেড়ে যাবে না, আর ওই ছোট্ট ছানাটি তার ছোট দুটো দিদি ভাইকে ছেড়ে যাবে না। এবার তাদের খাওয়াতে হবে, তাই বোন এসছে ওখানে খাওয়াতে। আমার ছোট মামির জন্যেও প্রথম এত দূরে বরযাত্রী যাওয়া, আমার মায়ের জন্যেও প্রথম ট্রেনে করে এতটা দূর বরযাত্রী যাওয়া। এটি আমার ছোট মামা, ওটিও মামা। ভাইয়ের আরো ভিডিও নিয়ে আসবো আরো জলদি।